সুব্রত বাইনকে লন্ডনে বড় টার্গেট দিয়েছিলেন হাসিনা সরকারের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। বলা হয়, এই কাজ সফলভাবে করতে পারলে তাকে পরিবারসহ কানাডায় স্থায়ীভাবে থাকার বন্দোবস্ত করা হবে। সুব্রত প্রস্তাবে রাজি হলে তাকে জিয়াউল আহসানের তত্ত্বাবধানে র্যাব কার্যালয়ের ভেতরে একটি কক্ষে রাখা হয়। এই সময় জিয়াউল আহসানের ঘনিষ্ঠ কর্মকর্তারা সুব্রত বাইনকে দূরবর্তী টার্গেটকে লক্ষ্য করে আঘাতের প্রশিক্ষণ দেওয়া হয়। তাকে স্নাইপার রাইফেলের ব্যবহার, মুভিং টার্গেটকে গুলি করার আগে বাতাসের গতি, আর্দ্রতা ও দূরত্ব এসব খুঁটিনাটি বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আল জাজিরার অনুসন্ধানে সাংবাদিক জুলকারনাইন সায়ের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের পেজে দেওয়া এক পোস্টে এসব তথ্য জানা গেছে। অনুসন্ধানী এক সাংবাদিক আরও লিখেছেন, ২০২৩ সালের ফেব্রুয়ারি মাসে কলকাতা এসটিএফ সুব্রতকে প্রেসিডেন্সি জেল থেকে বিশেষ ব্যবস্থাপনায় বাংলাদেশের সিলেটের জৈন্তাপুর সীমান্ত দিয়ে দেবের কাছে হস্তান্তর করে। তাকে নিয়ে আসা হয় র্যাব সদর দপ্তরে এবং তার সঙ্গে দেখা করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম। তাকে নতুন করে লক্ষ্য দেওয়া হয় এবং প্রশিক্ষণ দেওয়া হয়। ২০২৩ সালের ডিসেম্বর মাসে সুব্রতর সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জিয়াউল আহসান, মনিরুল ইসলাম ও ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন শীর্ষ কর্মকর্তা দেখা করেন এবং তাদের টার্গেট যুক্তরাজ্য বসবাসরত একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা বলে অভিহিত করেন। আর তারা সুব্রতকে পাকিস্তানি পাসপোর্টে লন্ডনে পাঠানোর কথা বলেন এবং লন্ডনে মিশনটি সম্পন্ন করার জন্য যা যা সহায়তা লাগবে তার উপর চ্যানেলে দেওয়া হবে বলেও সুব্রতকে নিশ্চিত করেন। এই কাজের ব্যাপারে তৎকালীন সরকারের সর্বোচ্চ পর্যায়ের আগ্রহ আছে এবং তারা বেশভূষায় যেন পাকিস্তানি বলে মনে হয় ব্যাপারেও গুরুত্ব দেওয়া হয়। কিন্তু ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর জিয়াউল আহসানের নির্দেশে সুব্রতকে তার মেয়ে বিথির কাছে বুঝিয়ে দেওয়া হয় এবং পরবর্তী আদেশের অপেক্ষার কথা জানানো হয়। সর্বশেষ জুলকারনাইন লিখেছেন, এরপর থেকে সুব্রত বাইন প্রকাশ্যে আসা শুরু করে, পুনরায় যোগাযোগ স্থাপন করে। রয়ের সঙ্গে সুব্রতকে সহায়তা করতে বাংলাদেশ মোবাইল ফোন সহ পাঠানো হয় মোল্লা মাসুদকে। Desk report, Doinik Deshkal.